পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের বড় পিয়ারা নবী ছিলেন তিনি, খালিল যার উপাধি। এত মর্যাদা আল্লাহ পাক তাকে দুনিয়াতে দান করেছেন, আর হাসরের ময়দানে এত বেশি সম্মান তাকে দেবেন। দুনিয়ার সমস্ত মানুষ যেদিন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবেন, সেদিন সর্বপ্রথম জান্নাতের পোশাক আল্লাহ পাক জাতির পিতা ইব্রাহিম খলিলের গায়ে উঠাইয়া দিবেন। আপনারা বলেন, সেই নবীর দাম কম না বেশি? আল্লাহর কাছে মর্যাদা কম না বেশি? বিরাট মর্যাদা। সেই নবী তার বাবাকে শিরক থেকে বাঁচাতে পারেন নাই। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার পিতা আজরের দেখা হবে হাসরের মাঠে। বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার সাথে হাসরের ময়দানে তার সাক্ষাৎ হবে। হাদিসের ভাষায় ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজরের সাথে তার দেখা হবে। ওয়া আলা ওয়াজহি আযারা কাতারাতুন ওয়া কাবারাতুন, তিনি তাকায় দেখবেন তার পিতার চেহারা বড় ধুলোমলিন, চেহারা বড় বিষণ্ণ, অনেক বড় পেরেশানির মধ্যে তিনি আছেন, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়ায় আছেন। ইব্রাহিম নবী পিতা আজরকে ডাক দিয়ে বলছেন, আলাম আকুল লাকা লা তাসিনি, বাবা আমি কি দুনিয়াতে আপনাকে বারবার সতর্ক করে বলি নাই এই মূর্তির কোনো ক্ষমতা নাই? আপনি আপনাকে বলি নাই? আপনারা কি মনে করেন মূর্তির ক্ষমতা আছে? আর চিৎকার দিয়ে বলেন আছে। এই কথাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে হাসরের ময়দানে বলবেন, আলাম আকুল লাকা লা তাসিনি, বলি নাই যে আপনি আমার কথার বাইরে চলবেন না। এই কথা বলার পরে ইব্রাহিম খলিলের বাবা কি বলবে শোনেন। পিতা আজর ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ফালিয়াউমা লা আসিক, ইব্রাহিম তোমার সাথে ওয়াদা করলাম, আজকের পর থেকে তুমি আমাকে যা বলবে আমি তাই করব, তোমার এক চুল অবাধ্য হব না। প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তোমার আর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলবেন যে আর কোনো অবাধ্য হব না। এই কথা বললে কি কোনো ফায়দা হবে? আরো যদি কোনো ফায়দা হবে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ছাড়বেন, তিনি মানবেন না। আল্লাহর কাছে একটা দরখাস্ত করেই বলবেন, হাল ছেড়ে দেবেন না তিনি। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ ইন্নাকা ওয়া'আদতানি আল্লাহ তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে পুনরুত্থান দিবসে তুমি আমি ইব্রাহিম খলিলকে সম্মানিত করবে, তুমি আমাকে অপমানিত লাঞ্ছিত করবে না।
আল্লাহ তাআলা, এর চেয়ে বড় অপমান আমি ইব্রাহিমের জন্য আর কি হতে পারে? আমি ইব্রাহিম থাকবো জান্নাতে আর আমার পিতা আজর থাকবে জাহান্নামে, এর চেয়ে বড় লজ্জা আমার জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ পাক তখন বলবেন ফায়াকুলুল্লাহ, আল্লাহ পাক তখন বলবেন ইন্নী কাদ হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি কাফেরদের জন্য আমার জান্নাতকে হারাম করে দিয়েছি। আল্লাহ পাক যখন দেখবেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে পিতার উপর এখনো মহব্বত ভালোবাসা আছে, তখন আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে ডাক দেয়, বলেন ইব্রাহিম, তুমি একটু তোমার দুই পায়ের মাঝখানে একটুখানি তাকাও, উনজুর ইলা মা বাইনা রিজলাইকা, তিনি দু পায়ের মাঝখানে তাকায় দেখবেন এতক্ষণ পর্যন্ত তার বাবা আপন চেহারায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার পিতাকে ফাইদা হুয়া বিদিহুন মুলতাতিহুন, নিকৃষ্ট একটা জানোয়ার বানিয়ে তাই দ্রুত তার দুই পায়ের মাঝখানে ফেলে দিয়েছে। এমন বিশ্রী চেহারা বাবা দেখবে, দেখে ঘৃণায় হযরত ইব্রাহিম মুখ ফিরাই নেবেন। হাদিস শরীফে এসেছে ফায়ুখাযু বিকাওয়ামিহি ওয়া ইউলকা ফিন নার, এই প্রাণীর পায়ে ধরা হবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আমি এই ঘটনার মাধ্যমে আপনাদের সাথে এই কথা বুঝাতে চেয়েছি, হেদায়েতের মালিকানা যদি একজন নবীর হাতে থাকতো, নিশ্চয়ই তিনি তার পিতা আজরকে শিরিক থেকে বাঁচাতে পারতেন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারতেন। কথা বলতে হবে ঠিক কিনা? হেদায়েতের মালিক যদি আমার আপনার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, এত সম্মান আল্লাহ পাক যাকে দান করেছেন আর এত পাওয়ার দিয়েছেন, কিয়ামতের দিন যিনি সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না। জান্নাতের দরজার মধ্যে যিনি সর্বপ্রথম করাঘাত করবেন, আপনার এক বাক্যে জবাব দিয়ে বলেন, সেই নবীর হাতে কি হেদায়েতের মালিকানা ছিল? সবাই সবাই বলে না একটু। যদি সেই মালিকানা রাসূলুল্লাহর হাতে থাকতো, নবীজির নিজের কলিজার টুকরা চাচা আবু তালেব ঈমান হারা হয়ে শিরিকরত অবস্থায় কুফরি হালাতে দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন না। আপনারা হয়তো অনেকে জানেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার চাচা আবু তালেবের অনেক স্যাক্রিফাইস আছে, অনেক অবদান আছে। তার ইন্তেকালের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাদা কেঁদেছিলেন, এত কান্না করেছিলেন। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে বলেছেন, হে রাসূল, ফালাআল্লাকা নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। কি ব্যাপার, আপনার অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে এরা এই হাদিসের উপর ঈমান আনে না, কোরআনের প্রতি ঈমান আনে না। এই আফসোসে ফালাআল্লাকা বাখিউন নাফসাক, আপনি কি নিজেকে শেষ করে ফেলবেন নাকি? আপনি নিজেকে শেষ করতে চাচ্ছেন? অথচ ওয়া ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। যাকে খুশি আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিকানা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। যাকে খুশি তাকে আমি আল্লাহ পাক হেদায়েত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কয়েকটা উপমার মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাতে চেয়েছি প্রিয় ভাইরা, হিদায়াতের মালিকানা যদি আল্লাহ রসুলের হাতেই না থাকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে না থাকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে না থাকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে না থাকে, হিদায়াতের মালিকানা কার হাতে? আল্লাহ মানুষের বলেন। এই কথা আপনাদের সামনে নিশ্চয় পরিষ্কার হয়েছে যে হেদায়েত মানুষের হাতে নাই, কার হাতে? আল্লাহর হাতে। এখন হেদায়েতই যদি মানুষের হাতে না থাকে, জান্নাত কার হাতে? জাহান্নাম কার হাতে? কিন্তু আফসোস এবং পরিতাপের সাথে আপনাদের সামনে এই কথা বলতে আমার কোনো বাধা নাই, দ্বিধা নাই। এই দেশে।